বিশ্বব্যাপী মার্কিন শাসন ব্যবস্থায় কি তবে ফাটল ধরতে যাচ্ছে? ব্রিকসের মাধ্যমেই কি তাহলে নতুন মুদ্রা ব্যবস্থার সূচনা হতে চলেছে, যার মাধ্যমে শেষ হতে পারে মার্কিন ডলারের সাম্রাজ্যবাদ? কারণ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান চীনকে জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্রকে ঠেকাতে তার কাছে রয়েছে গভীর পরিকল্পনা। চীনের বন্দর শহর তিয়ানজিনে অনুষ্ঠিত হয়েছে দুই দিনব্যাপী সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলন, যেখানে মাসুদ পেজেশকিয়ানের পাশাপাশি অংশ নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিশ্বের ২০ রাষ্ট্রপ্রধান। মার্কিন আধিপত্যবাদকে মোকাবিলায় বহুদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছে রাশিয়া ও চীন সহ বিশ্বের বৃহৎ শক্তিধর দেশগুলো। তাই তো যুক্তরাষ্ট্রের কাছে এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তাদেরই প্রচলিত মুদ্রা ব্যবস্থাটি। রাশিয়া, চীন ও ইরানকে ঘিরে বেশ কিছু বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সেগুলোকে প্রতিহত করার এখন একটাই পথ দেশ তিনটির কাছে, আর সেটি হলো পৃথক মুদ্রা ব্যবস্থা চালু করা। যদিও এ উদ্যোগ গত বছরেও নিয়েছিল বৈশ্বিক অর্থনৈতিক জোট ব্রিক্সের সদস্য দেশগুলো। ২০২৪ সালে তাতারস্তানে অনুষ্ঠিত জোটটির শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সেই পৃথক মুদ্রা ব্যবস্থা চালুর প্রস্তাব দেন। কিন্তু ব্রিক্স নতুন কোনো মুদ্রা ব্যবস্থা চালু করলেই জোটভুক্ত দেশগুলোকে গুনতে হবে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের বোঝা। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দফায় দায়িত্ব নেওয়ার আগেই এমন হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে তার হুমকিকে যে খুব একটা আমলে নেয় না ইরান, সেটার বহিঃপ্রকাশ আবারও দেখা গেল। চীনে অনুষ্ঠিত এসসিওর শীর্ষ সম্মেলনে মাসুদ পেজেশকিয়ান জানিয়ে দিলেন, তার কাছেই রয়েছে যুক্তরাষ্ট্রকে ঠেকানোর মূল মন্ত্র। এ সময় তিনি একটি আর্থিক মডেল সবার সামনে উপস্থাপন করেন। মূলত ব্রিক্সভুক্ত দেশগুলোর জাতীয় মুদ্রা দিয়ে বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারণ করার প্রতি ওই মডেলে জোর দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। ১ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞার মাঝেই চীন ও রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছে ইরান। মূলত দেশ তিনটি নিজেদের জাতীয় মুদ্রা ব্যবহার করেই এসব কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মার্কিন ডলারের প্রতি নির্ভরশীলতা কমাতেই এমন উদ্যোগ নেয় চীন, রাশিয়া ও Iran. Srijan Mahmud, news 24।